সমগ্র পৌরবাসীর ব্যাপক উপস্থিতি ও বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সন্দ্বীপ পৌরসভার 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে 49 কোটি টাকার উন্নয়ন খাতে এবং 4 কোটি 23 লক্ষ 50 হাজার টাকা রাজস্ব খাতে সহ সর্বমোট 53 কোটি 23 লক্ষ 50 হাজার টাকার বাজেট ছিল এ যাবৎকালের সর্বোচ্চ বাজেট। এমপি মিতা বলেন, সন্দ্বীপ পৌরসভাকে আইইউজিআইপি নামে যে প্রকল্পের আওতায় আনা হয়েছে সেই বাজেটে 5 বছরে প্রায় 350 কোটি টাকার কাজ হবে, যা পুরো উপজেলায়ও সম্ভব হয় না। অতএব পৌরবাসী খুবই ভাগ্যবান। 27 জুন পৌরসভা হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উক্ত মন্তব্য করেন সাংসদ মাহফুজুর রহমান মিতা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান এস.এম. আনোয়ার হোসেন, সন্দ্বীপ থানার officer in charge Kabir Hossain, LGED engineer Mohammad Alim. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত পৌরসভার জননন্দিত মেয়র মোক্তাদের মাওলা সেলিম। শুরুতে তিনি প্রস্তাবিত বাজেট ঘোষণার পর উপস্থিত বক্তারা সেটির উপর পর্যালোচনামূলক বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌরসভার পরিদর্শক মোহাম্মদ বেলায়েত হোসেন।